দুর্নীতির অভিযোগে শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে নিয়ে যুক্তরাজ্যে তোলপাড়ের মধ্যেই আলোচনা শুরু হয়েছে আহমেদ শায়ান ফজলুর রহমানকে নিয়ে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও ব্যবসায়ী সালমান এফ রহমানের ছেলে শায়ান ব্রিটিশ রাজার হাত ধরে যুক্তরাজ্যে গড়ে ওঠা একটি দাতব্য সংস্থার প্রধান। সালমান ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ নিয়ে অনুসন্ধান করছে দুদক। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট গত আগস্টেই সালমান, তার ছেলে শায়ান ও পুত্রবধূ সাজরে রহমানের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে। সেই খবর প্রকাশ করে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনে লিখেছে, শায়ান ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পারিবারিক বন্ধু। তিনি Bangladesh এর ধনকুবের সালমান এফ রহমানের ছেলে। টিউলিপের খালা হাসিনা লন্ডনে এলে শায়ানের ১৩ মিলিয়ন পাউন্ডের বাড়িতে বিনা ভাড়ায় থাকতেন। টিউলিপের মা শেখ রেহানা লন্ডনের গোল্ডার্স গ্রিনে যে বাড়িতে বিনা ভাড়ায় থাকেন সেটির মালিক শায়ান রহমানের নিয়ন্ত্রণাধীন একটি অফশোর কোম্পানি। মেইল বলছে, দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে ব্রিটিশ রাজা চার্লসের হাত ধরে ২০০৭ সালে গড়ে ওঠা দাতব্য সংস্থা British Asian Trust. Shayan Rahman বর্তমানে এই তহবিলের উপদেষ্টা কাউন্সিলের চেয়ারম্যান। একসময় তিনি তাদের পারিবারিক নিয়ন্ত্রণে থাকা বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের ওয়েবসাইটে এখনও তার সেই পরিচয় দেখানো হচ্ছে। শায়ানের প্রশংসা করে বাকিংহাম প্যালেসের এক নৈশভোজে রাজা চার্লস বলেছিলেন, তাদের সঙ্গে যারা কাজ করে তারা তাদের মতোই ভালো। তাই আনন্দিত যে শায়ান রহমান Bangladesh এ তাদের নতুন প্রকল্পটি দেখভাল করার পাশাপাশি তাতে সহযোগিতা করবেন। ডেইলি মেইল বলছে, দুর্নীতির অভিযোগ ওঠার পরও ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের চেয়ারম্যান পদে বহাল আছেন শায়ান। এ বিষয়ে এক বিবৃতিতে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট বলেছে, তারা শায়ানের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে অবগত। Bangladesh এর ঘটনা প্রবাহের দিকে নজর রাখছে সংস্থাটি। অভিযোগের বিষয়ে শায়ানের এক মুখপাত্রের বক্তব্য তুলে ধরেছে ডেইলি মেইল। তিনি বলেন, শায়ান রহমানের জন্ম যুক্তরাজ্যে। তিনি একজন ব্রিটিশ নাগরিক এবং আন্তর্জাতিক ব্যবসায়ী। তিনি কিংবা তার স্ত্রী কখনো কোনো অপরাধে অভিযুক্ত হননি। সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পৃক্ততার কারণে অন্য ৩০০ জনের সঙ্গে কেবল Bangladesh এই তাদের ব্যাংক হিসাব পুরোপুরি অবরুদ্ধ করা হয়েছে। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। ব্রিটিশ এশিয়ান ট্রাস্টে ২.৫ লাখ পাউন্ড অনুদান রয়েছে শায়ানের। সম্প্রতি সানডে টাইমসকে দেয়া সাক্ষাৎকারে Bangladesh এর অর্থ পাচার নিয়ে কথা বলতে গিয়ে সেই অনুদানের প্রসঙ্গ তোলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও। শায়ানের দানশীলতা নিয়ে তিনি রসিকতাও করেন। শায়ান একসময় আইএফআইসি ব্যাংকের ভাইস চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন। ক্ষমতার পট পরিবর্তনের পর ব্যাংকের বোর্ড পুনর্গঠনে তিনি পরিচালক পদও হারান। IBTV USA news desk.